সাতক্ষীরার শ্যামনগরে সড়ক ও জনপথ বিভাগের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। জনসাধারণের বাধা ও তোপের মুখে পড়ে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আজ সকালে শ্যামনগর উপজেলা সদরের প্রধান সড়কের দুই পাশে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা দোকানপাট ও স্থাপনা উচ্ছেদে নামে সড়ক ও জনপথ বিভাগ। অভিযান শুরু হতেই ক্ষোভ প্রকাশ করেন এবং অভিযান বন্ধের দাবিতে সড়কে নেমে আসেন। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, আমরা বহু বছর ধরে এখানে ব্যবসা করছি, কোনো নোটিশ না দিয়েই দোকান ভেঙে দিচ্ছে, এটা অন্যায়। সড়ক ও জনপথ কর্মকর্তা জানান, সরকারি জায়গা দখলমুক্ত করতেই এই উচ্ছেদ অভিযান চলছে, আগে থেকেই নোটিশ দেওয়া হয়েছিল। পুলিশ জানায়, আইন শৃঙ্খলা রক্ষায় তারা সেখানে অবস্থান নিয়েছে, তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে।
আপনি করেন। আমাদের সাথে তর্ক না করে আপনি কাজ করেন, আপনার কাজ। ও ভাই, আপনারা আপনাদের কাজ করেন, সমস্যা কি? আপনারা আপনার